আসসালামু আলাইকুম বাইকার্স। তো যারা এই যে টাঙ্কির জম নিয়ে প্যারা খাচ্ছেন, প্যারা খাওয়ার দিন শেষ। তো আমরা এই যে একটা কেমিক্যাল নিয়ে আসছি, তো এই কেমিক্যালের মাধ্যমে আমরা টাঙ্কির জমগুলো রিমুভ করে দেবো। তো দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু একটা এফজেড একটা জিক্সার। তো এফজেডটা চলছে সাঁইত্রিশশো কিলোমিটার, জিক্সারটা চলছে চার হাজার কিলোমিটার। তো দুটো কিন্তু নতুন বাইক, নতুন বাইকের টাঙ্কিতে জম দেখতে পাচ্ছেন। আমরা জমগুলো যে কেমিক্যালের মাধ্যমে রিমুভ করে দেবো। তো সাদা কেমিক্যালটা আমরা আগে দিছি, দিয়ে আমরা টাঙ্কিটা ঝাঁকাইছি টাইমিং চেন দিয়ে। ঝাঁকানোর পর আমরা আবার কিন্তু এই যে লাল কেমিক্যালটা দিচ্ছি, লাল কেমিক্যালটা দিয়ে আমরা আবার কিছুক্ষণ ঝাঁকাঝাঁকি করবো। রাখার পর আমরা পাঁচ সাত মিনিট এই কেমিক্যাল দিয়ে আমরা একটু ওয়েটিংয়ে রাখবো। ওয়েটিংয়ে রাখার পর আমরা আবার টাইমিং চেন ঢুকাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো টাইমিং চেন দিয়ে ঢুকানোর পর আবার ঝাঁকাঝাঁকি করবো। ঝাঁকাঝাঁকি করার পর আমরা এগুলো জঙ্গলও কাটিয়ে দেবে যাবে যখন ভিতরে, আমরা যখন এগুলো আবার বের করব। বের করার পর আমরা বাইকটা আবার বাইকের ট্যাঙ্কিটি আমরা আবার সুন্দরভাবে আমরা আবার ওয়াশ দিব, পানি দিয়ে ওয়াশ দিব। পানি দিয়ে ওয়াশ করার পর আমরা আবার একটু সার্ফ এক্সেল কিংবা যে কোনো হুইলের গুঁড়ো দিয়ে আমরা ওয়াশ করবো। ওয়াশ করার পর বাইকটা আমরা লাস্ট ফিনিশিংয়ে যে আবার পেট্রোল দিয়ে ওয়াশ করবো। পেট্রোল দিয়ে ওয়াশ করার পর বাইকটা আমরা বাইকের ট্যাঙ্কিটা আমরা ইনস্টল করবো বাইকের সাথে। তো যারা আমাদের কাছে সার্ভিস নিতে চান আমাদের কাছে আসতে পারেন। আমাদের লোকেশন Bondhu motors, Sherpur, Bogura, Indonesia bike parts accessories. আমরা প্রতিনিয়ত অ্যাভেলেবেল বাইক সার্ভিস করতে থাকি, বিভিন্ন ভাই ব্রাদার বিভিন্ন জায়গা থেকে আসে আমাদের কাছে সার্ভিসের জন্য। ধন্যবাদ।